তখন আমার বয়স হয়ে যায় 9 বছর।
<laughs>
বাকিটা বুঝে নাও কি অবস্থা হতে পারে। তবে আমরা একটু ক্রিকেট খেলি ইদানিং।
একসঙ্গে খেলা, একসঙ্গে।
ও একটু গুল্লুদাল্লু হয়ে গেছিল তো, সো আমি একটু টাইম পেলে ওখানে একটু ক্রিকেট খেলি, আমারও কাজে দেয়, ওরও কাজে দেয়।
ও তাই? আচ্ছা। হুম হুম হুম।
ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাসের অনেক না বলা কথা, যেই কথাগুলো আমরা আসলে সবসময় জানতে চাই এবং জয়কে নিয়ে বেশ কিছু গোপন কথা বললেন যে জয়ের সঙ্গে তিনি ক্রিকেট খেলতে যান, তার বয়স তখন তিনি মনে করেন 9।
অল টাইমে হয়, তবে আমরা যে প্লেসটাতে একটু খুঁজে খুঁজে করি সেখানে খুব একটা লোকের আনাগোনাটা হয় না, ওটা বুঝেই যাওয়া হয়।
অল টাইমই হয়। মানুষজনকে দেখা
তারপরে এক দুজন যা দেখা হয়, তো ডেফিনেটলি ভালো লাগাটা তো বহিঃপ্রকাশ তারা করে।
তবে ঢালিউড কুইন জয়কে নিয়ে একটা গোপন জায়গায় ক্রিকেট খেলেন এবং যেখানে গেলে দর্শক ভক্তরা তাদেরকে খুব একটা দেখতে পায় না।
হ্যাঁ, এখনকারও হতে পারে।
আমাদের বগুড়ার একজন কৃতি সন্তান আছে, যেহেতু আমি দেশের মানুষ, দেশের মানুষকে টানবো, মুশফিকুর রহিম। সো ওনাকে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা।
আদারওয়াইজ বাংলাদেশের যত ক্রিকেটার আছে সকলকেই আমার ভালো লাগে।
বেশ কিছু গোপন কথা ঢালিউড কুইন অপু বিশ্বাস স্বীকার করেছেন, যে কথাগুলো তিনি এর আগে কোথাও আসলে বলেননি, কারণ তিনি বলার প্রয়োজন মনে করেননি। তিনি নিজেও প্রচুর ওয়ার্কআউট করেন, তিনি তার ফিটনেস ঠিক রাখবার জন্য যা যা করেন সেটাও জানিয়েছেন।
এখন অপু বিশ্বাস কিছুই না, তার চেয়ে ভালো ভালো আর্টিস্টরা কাজ করতেছে, সুপার। তারা যেমন ট্যালেন্ট সেটা অল আর ওভার, লাইক অভিনয় বলো, ফিটনেস বলো, ট্যালেন্টের জায়গা থেকে বলো, সব কিছু মিলে।
হুম।
প্রত্যেকটা মানুষই নিজের সৌন্দর্য সচেতন আর সচেতনতা থাকা ভালো, যেহেতু তিনি নায়িকা, তাকে সুন্দর অবশ্যই লাগা দরকার আছে।
অবশ্যই, কারণ তারা আমাদের ইন্ডাস্ট্রির জন্য লেজেন্ড এবং আমি নিজেও শাবনূর আপুর মানে কঠিন একটা ভক্ত।
হ্যাঁ, তুমি অনেক বড় ভক্ত, অনেকবার বলেছো এটা।
হ্যাঁ, এবং ওনার কারণেই সিনেমার নায়িকা হয়ে এত বেশি ইন্সপায়ার। আমার অনেক অভিনয় আমি ওনাকেও ফলো করেছি প্রচুর প্রচুর। সো ওনাদের মতো এইরকম।
অপু বিশ্বাস জানিয়েছেন ভক্তরা তার খাবার, তিনি কি খান।
কিন্তু যখন ডায়েটে থাকা হয় তখন।
হ্যাঁ, ডায়েটে থাকলে আমি টোটালি বয়েল খাবার খাই, আমি প্রচুর ফ্রুট খাই, কারণ ফুড না খেলে স্কিন ভালো থাকবে না, আর স্কিন ভালো না থাকলে তোমাকে অনেক বেশি বাজে লাগবে।
হুম
তো আমি প্রচুর ফুড খাই।
অপুর পছন্দের তারকা বগুড়ার মুশফিকুর রহিম, তিনি অন্যান্য তারকাদেরকেও অনেক ভালোবাসেন। বেসিক্যালি তিনি ক্রিকেট খেলায় অনেক ভালোবাসেন।
সারপ্রাইজ তো আমি সারপ্রাইজ অ্যাকচুয়ালি আমি প্রতি মুহূর্তেই হই, কারণ আমি যখনই যে কাজ করেছি আমাকে তারা সাপোর্ট করেছে, সো ডেফিনেটলি এটা সারপ্রাইজিং।
হুম হুম
অনেক সময় আমার মনে হচ্ছে আমি কাজটা ঠিকঠাক করিনি, বাট
নিজেকে সুন্দর রাখতে হয়, যেহেতু তিনি তারকা। তিনি মনে করেন ফল খেলে ফিটনেস ভালো থাকে, স্কিন ভালো থাকে, ফলের কোনো বিকল্পই নেই, এটা সবার খাওয়া উচিত।
আমার ফ্যান ফলোয়ার বা আমার দর্শকদেরকে দেখেছি যে তারা খুব পজিটিভভাবে এটা নিয়েছে, এটা ডেফিনেটলি আমার কাছে সারপ্রাইজ।
হুম।
অপু এবং সাকিবিয়ান যারা রয়েছেন সবাই অপু বিশ্বাসকে ভালোবাসেন। তিনি জানালেন ভক্তরা তাকে সবসময় সারপ্রাইজ দেয়, কারণ তিনি যে কাজটি ভালো হয়নি মনে করেন সেই কাজটি দেখেও দর্শকরা বিরক্ত হন না, বরং তারা অ্যাপ্রিসিয়েট করেন এবং তারা সেটা দেখেন। অপু বলেন, সে কারণেই আমি সবসময় সারপ্রাইজ, আমার ভক্তরা আমাকে এত ভালোবাসেন, আসলে আমি তাদের ভালোবাসবার মতো এত কি ভালো কাজ এখনো করতে পারিনি, আমার সে আক্ষেপ রয়ে গেছে। তবে সামনে আমি আশা করছি ভক্তদের জন্য অনেক চমৎকার কিছু কাজ অবশ্যই করব, কারণ তারা আমাকে যে ভালোবাসাটা দিয়েছে সেই ভালোবাসাটা আসলে তাদেরকে ফিরিয়ে দেওয়ার দরকার আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।